ধরে দাও আমার দিক ফিরকে ধরে দাও, আমি যেখানে যাবো আমার দেখা হবে না, আমার যেন দেখা যায়, দেখা যাচ্ছে তো আমার ফোন সেভাবে ধরো, দেখা যাচ্ছে?
হুম।
ঠিক আছে। কোনটা কাটি, কোনটা কাটি, আরে এইখানে দেখা যাচ্ছে তো?
হুম।
ঠিক আছে। দেখো, পিসকে দাও, পিসকে দাও, পিসকে দাও, পিসকে দাও।
কি?
আমার দেখা যাচ্ছে?
হুম।
ঠিক আছে। কাছে এসো। ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন আমাদের খেতে এসেছি, এসে এখন আমি আখ কাটছি, ঠিক আছে? নিয়ে এসো, ফোন নিয়ে এসো। সবাই দেখতে পাচ্ছ এখন আমাদের এই খেতে এসেছিলাম, এসে আমার একটা ভাই আছে, ভাইটার জন্য করে আখ কাটতেছিলাম, তাই এখন আখ কাটলাম। চলো, এ দেখতে পাচ্ছি এই পুচকে ভাই, বলো কেমন লাগছে মাঠে এসে? ইয়ে লজ্জা লাগছে। তো গাইস আমার দেখা যাচ্ছে তো? গাইস দেখতে পাচ্ছ এখন এটাই আমাদের ক্ষেত, আর এটাই ক্ষেতের ধারে আখ লাগানো আছে, তাই আমরা আখ কাটতেছিলাম। চলো let's go, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ঠিক আছে? Let's go, ভালো থাকবে।